নমস্কার, আমাদের থিমে আবার পরিবর্তন চলে এলো। তো কি পরিবর্তন এলো, কবে থেকে এলো, সবটা নিয়েই আলোচনা করব। আজ হচ্ছে আগস্ট মাসের এক তারিখ। আমাদের প্রথম সপ্তাহ হচ্ছে মাতৃ স্তন্যদুগ্ধ পান সপ্তাহ পালন আমাদের কেন্দ্রে পালন করা হবে। তো সেটা আমরা করব। তো তার সাথে আমরা একটু জেনে নিই যে আমাদের রুটিনে কী কী পরিবর্তন এলো বা কবে থেকে বা পরিবর্তন হলো। আশা করি ভালো লাগবে ভিডিওটি, অনেকের উপকারে আসলেও আসতে পারে। আমি বেশি কিছু বলবো না, খুব ছোটোর ওপরে ভিডিওটি সারবো। কবে থেকে পরিবর্তনটা এলো আমরা সেটা একটু দেখে নিই। এই যে এইখানে আমি আমার নিজের সুবিধার জন্য এগুলো করে রাখি, রুল দিয়ে মার্কিং করে রাখি যাতে কোনো ভুল না হয়। আর কত সপ্তাহে চলবে আমাদের থিম সেটাও আমরা একটু জেনে নেব। আমাদের গত সপ্তাহ যে আমাদের থিমটি ছিল গতদিন, সেটি আমাদের ছিল চার সপ্তাহের। আমাদের এখন শুরু হয়ে গেল পশু পাখির থিম। তো এটি আমাদের কত সপ্তাহ চলবে, কবে থেকে শুরু হলো একটু আসুন জেনে নিই। আমাদের পশু পাখির থিম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। জুলাই মাসের তিরিশ তারিখ থেকে আমাদের শুরু হয়ে গেছে পশু পাখি থিম। জুলাই মাসের তিরিশ, একতিরিশ, আজ হচ্ছে আগস্ট। আজ আমাদের এক আট, এই যে দু হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ আমি এইভাবে লিখে রাখি, আমি আর যাতে মানে কোনো রকম মিস্টেক না হয় সেই জন্য এটা আমি লিখে রাখি। ডে বাই ডে আমাদের এইভাবে চলবে। আর পশু পাখির যে থিম সেটি আমাদের কতদিন রয়েছে, পশু পাখির থিম কিন্তু আমাদের পাঁচ সপ্তাহ। পাঁচ সপ্তাহ মানে অনেকটাই নিশ্চয়ই অনেক কিছু করাতে হবে আমাদের শিশুদের দিয়ে। তো এখানে আমি পুরো ডিটেলসে যাব না, আমি জাস্ট একটু ক্যামেরাটাকে এমন করে ধরছি যাতে আমরা পজ করে দেখে নিতে পারবো যারা আমরা দেখতে চাইবো। আমাদের যে ছুটি দিনগুলো থাকে এখানে আমাদের একটাই থাকবে, সেটা হচ্ছে পনেরোই আগস্ট, সেইটা থাকবে। সেইটা বাদ দিয়ে আমরা সেইভাবে রুটিনগুলোকে আমরা এইভাবে সাজিয়ে নিতে পারি, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এই যে আজকে হচ্ছে ফার্স্ট আগস্ট, পশু পাখির ডাক। আর এইখানে আমাদের যে স্বাধীন কাজ পরিচালিত কাজের যে পার্টটি থাকে সেগুলো কিন্তু আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে এগুলো মোটামুটি একই রকম থাকে শিশুদের খেলানোর যে বিষয়টি। আর আমাদের মূল যে বিষয়, যে থিমটি যেটি থাকবে আমাদের এখন পুরোটাই চলবে আমাদের পশু পাখি নিয়ে। আমি কিছু জিনিস দেখিয়ে দেবো যে পশু পাখির ছড়া কোনগুলো আমরা করাতে পারি। এই হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারলাম নিশ্চয়ই যে রুটিনটা আমাদের অলরেডি পশু পাখি কিন্তু শুরু হয়ে গেছে জুলাই মাসের তিরিশ তারিখ থেকে। আজ হচ্ছে ফার্স্ট আগস্ট, আমাদের আজকের এইখান থেকে শুরু হলো, তাহলে সেই অনুযায়ী আমরা করব। এবার আমি একটু স্থির করছি যাতে কারো বুঝতে অসুবিধে না হয়, এই রুটিন অনুযায়ী আমরা করাবো। এইটা চলে গেল আমাদের তাহলে প্রথম সপ্তাহে, তারপরে এইটি চলে এলো আমাদের দ্বিতীয় সপ্তাহে। এই যে এটি চলে এলো পশু পাখি মানে পশু পাখির ডাক, পশু পাখির নাম, তাদের খাবার দাবার, কী খায়, কোন পশু পাখির কেমন আচরণ, কারা কোন পশু পাখি উঠতে পারে, কারা বেশি দূর উঁচুতে উঠতে পারে, কারা একটু কম, কোথায় কী বাসা বাঁধতে পারে, এই সব নিয়েই থাকবে আমাদের পড়াশোনা শিশুদের নিয়ে। তার সঙ্গে থাকবে আমাদের শিশুদের প্রাক প্রাথমিক কাজ, যেটা আমাদের তিরিশ মিনিটের কাজ যেটা থাকে সেটা পরে আসবে ফাইভ প্লাস শিশুদের জন্য। এই যে এটা হচ্ছে তার পরের সপ্তাহে থাকবে আমাদের এটি। আমি একটু আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন, সেই জন্য আমি এইভাবে দেখিয়ে দিলাম, কারণ ছোট্ট করে আমি ভিডিওটা বানাতে চাইছি, বেশি বড় নয়। তারপরের সপ্তাহে থাকবে এই যে এটি খুব সুন্দর পশু পাখি, এখানে জীবনচক্র কি করে তৈরি হয়, হয়তো একটা প্রজাপতি, প্রজাপতিটা কি করে হলো, এটা জীবনচক্রটা আমরা বুঝিয়ে দিতে পারি, অথবা পশু পাখির উপকারিতা থাকবে, তাদের খাবার দাবার, বাসস্থান, পশু পাখির প্রতি আমাদের কেমন সহানুভূতিশীল হওয়া উচিত, বাসস্থান, উভচর পশু পাখি, এই যে এই হচ্ছে আমাদের শেষের আমাদের পাঁচ মাস, অর্থাৎ এক মাস গিয়ে আরও এক সপ্তাহ লেগে যাবে আমাদের এই থিমটি শেষ হতে। পশু পাখি না থাকলে কি হতো, এই যে পরপর এখানে শেষের দিনে দুদিন দিয়েছে একই কাজ, কেন নিশ্চয়ই এর উদ্দেশ্য রয়েছে আমাদের থিম এমন সুন্দর করে সাজানো যেখানে কিন্তু রুটিনগুলো ডে বাই ডে, অর্থাৎ একদিন করেই শেষ এমনটা নয়। একটি কাজ যদি আমি একদিন করাই, পরের দিনে কিন্তু ওই কাজটি গিয়ে আমি আবার পাবো। এই যে এখানে যে যে স্বাধীন কাজ, এখানে যে শব্দের মধ্যে ধ্বনি চেনানোর যে কাজটি আছে, এই যে শব্দের মধ্যে ধ্বনি চেনানোর কাজ, পরের দিন ঠিক আবার দিয়েছে এভাবে। প্রত্যেকটা সপ্তাহে আমাদের রুটিনগুলো ওইভাবেই থাকে। এবার আমি একটু বিদ্যালয় প্রস্তুতির, এবার বিদ্যালয় প্রস্তুতির যে বইটি সেটা একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে রয়েছে। এই যে এই হলো বিদ্যালয় প্রস্তুতির কাজ, ছোট ছোট কাজগুলো খুব সুন্দর, ভাষা বিকাশের কাজ, গণিত প্রস্তুতির কাজ, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ, এইভাবে কাজগুলো করাবো। এই যে খুব সুন্দর আমরা পশু পাখির গল্প বলা বলবো, এটা তো থাকবেই আমাদের। বাঘে আমাদের কাছে রয়েছে বাঘের গল্প, শেয়ালের গল্প, এটা হচ্ছে তার পরের সপ্তাহে, এটি হচ্ছে তার পরের সপ্তাহে। এখানে খুব সুন্দর একটা ভাঁজ করে কাগজ দিয়ে কি করে মাছ বা পাখি বানানো যায় সেটা আমাদের, আমরা যারা জানি না সেটা আগেই নিজেরা শিখে নেব, তারপর শিশুদের শেখাবো। যে তারপরের সপ্তাহে এটা শেয়ার রিডিং, শিশুরা পাখি নিয়ে ছড়া বলবে, আমাদের পশু পাখির অনেকগুলো ছড়া রয়েছে, এগুলো আমরা শিশুদের শেখাবো। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের এই যে টুকটাক বই, এটি আমাদের কাছে নেই, যেগুলো থাকবে যেভাবে আমরা ম্যানেজ করে চা করি সেইভাবেই করব। জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম, জাস্ট হালকা করে আমি একটু দেখিয়ে দিলাম। এবার আমরা একটু ছড়াগুলো দেখে নিই। বিদ্যালয় প্রস্তুতির খণ্ডটা আমাদের দ্বিতীয় খণ্ড, আর রুটিনটা থাকে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় হাত বই। তো এই হাত বইটিতে আমাদের অনেকগুলো ছড়া রয়েছে। এই যে এইটা আরেকটি বই আমাদের চতুর্থ, এইটিতেও অনেকগুলো ছড়া রয়েছে। তো আগে আমরা এই বইটিতে যে ছড়াগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। পশু পাখি দিয়ে আমাদের শুরু হয়ে গেল এখান থেকেই ছড়া।
তারপরে এই যে অনেক অনেক ছড়া রয়েছে আমাদের, খুব সুন্দর। এই যে হাসি ছড়াটাও খুব সুন্দর ছড়া। এই যে একটি ছিল মস্তট, এটাও দারুণ একটি ছড়া। আমরা একটা মুখোশ বানিয়ে অঙ্গি ভঙ্গি আকারে যখন ছড়াটি বলবো শিশুরা ভীষণ আনন্দ পায় এগুলো করালে। এই যে কাকের ছড়া রয়েছে। এরপরে টিয়া টিয়া সবুজ টিয়া টিয়া পাখির ছড়া, হাতির ছড়া, টুনটুনি দারুণ। এই কাক ডাকে কাকা, এটাও দারুণ। প্রজাপতির ছড়াটিও দারুণ। যে বাঁদরের ছড়া, পাখির বাসা, চড়াই, প্রত্যেকটা ছড়া সুন্দর, প্রত্যেকটা ছড়া আছে। যে বেড়ালের ছড়া, নতুন নতুন পায়রা, খুব সুন্দর ছড়াগুলো রয়েছে আমাদের। এই যে আয় রে আয় সবাই আয় মাছ হবো আমরা সবাই, এই ছড়াটিও খুব সুন্দর একটা ছড়া। এটা থেকে আমরা নাচ গান করে শিশুদের শেখাতে পারি। তো এই গেল আমাদের দ্বিতীয় খণ্ডের ছড়াগুলো। এবার আমি আমাদের চতুর্থ খণ্ডের যে ছড়াগুলো রয়েছে, এই যে আমাদের যে চতুর্থ খণ্ড, এখানে যে ছড়াগুলো রয়েছে সেগুলো আমরা, এই যে কাঠবেড়ালির ছড়াটি দারুণ। এই যে কাঠবেড়ালির ছড়া রয়েছে, প্রজাপতির ছড়া রয়েছে, মাছের ছড়া রয়েছে, আমার এখানে একটি গরুর ছড়া রয়েছে, খোকা যাবে শ্বশুরবাড়ি, এটা তো আমরা সব কিছু কিছু ছড়া তো আমরা জানি যেগুলো শেখাতে শিশুদের শেখায়। হাট্টিমা টিম টিম, এই যে চাঁদ উঠেছে ফুল ফুটেছে, আতা গাছে তোতা পাখি, যাই হোক এইসব ছড়াগুলো আমরা শিশুদের করাবো। এরপর আমাদের গাছপালা চলে আসবে। পশু পাখি দেখেন অনেকগুলো ধাঁধা রয়েছে, দারুণ ধরা। এখানে যে আমাদের ধাঁধাগুলো রয়েছে খুব সুন্দর। এই ধাঁধা নিয়ে আমি একটা অন্য একটি ভিডিও বানাবো, শিশুরা ভীষণ পছন্দ করে ধাঁধাগুলো শুনতে। এইখানে আমাদের আরও কিছু গল্প রয়েছে অনেকগুলো, আমরা শিশুদের কী কী গল্প শোনাবো। এই যে এখানে ছোট্ট একটা পশু আমাদের, আমাদের ছোট্ট একটা ইঁদুর ছানা, এই যে ছোট বড় ইঁদুরের ছানা, এই গল্পটিও দারুণ একটি গল্প। এটি আমি গত আমাদের যখন সেশন চলছিল তখন একবার বলেছিলাম, দুদিন করেছিলাম গল্পটি, আবার করব যেহেতু আর নতুন কিছু শিশু আমাদের এখন থ্রি প্লাস শিশু অ্যাড হয়েছে, তারা তো জানে না, তাদেরকেও শেখাতে হবে। সেই জন্য আমাদের কিন্তু রুটিনগুলো ছ মাস ছ মাস করে ভাগ থাকে, যেন আমরা আবার ঘুরিয়ে একই জিনিসগুলো করাতে পারি এবং প্রত্যেকটি শিশু আমাদের প্রি স্কুলের শিশুরা শেখার সুযোগটা পায়। গজুর কাণ্ড, এটিও খুব সুন্দর একটা মিষ্টি গল্প শিশুদের জন্য। মুরগির ছানা, এটিও তাই খুব সুন্দর গল্প। এই যে সোনালি ঘুড়ি। এরপরে আমাদের রয়েছে যে চিড়িয়াখানা, চিড়িয়াখানা এই গল্পটিও সুন্দর একটা গল্প। আমাদের এই বই বইটিতে গল্প রয়েছে অনেকগুলো। ইস, বইটি একটু যা আমার ছিঁড়ে গেছে একটু। এখানে একটি কাঠবেড়ালির পেয়ারা, এটিও একটি মজার গল্প। গল্প শুধু কিন্তু আমাদের গল্প নয়, গল্প থেকে আমরা শিশুদের অনেক কিছু শেখাতে পারি। শিশুরা এই গল্পগুলো শুনে শুনে না তারা নিজেরাও একটা নিজেদের মধ্যে কল্পনার জগৎ তৈরি করে গল্প বানানোর জন্য। সেগুলো কিন্তু আমাদের মন দিয়ে শুনতে হবে। মন দিয়ে শুনলে শিশুরা ভীষণ আগ্রহী হয়। এদিকে আর যাচ্ছি না, এগুলো আবার আমাদের যানবাহনে চলে আসবে গল্পগুলো, যখন যেমন সেই অনুযায়ী আমাদের কিছু গল্প দেওয়া থাকে।
আজকে তাহলে আমি দেখিয়ে দিলাম যে আমাদের থিম অলরেডি শুরু হয়ে গেছে, আমরা কি কি করাবো শিশুদের। পাঁচ সপ্তাহ জুড়ে আমাদের এখন পশু ও পাখি এই থিমটি চলবে। এই নিয়ে আমাদের ছড়া, গল্প সব কিছু থাকবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।